সারা বিশ্ব আজ উদযাপন করছে কিংবদন্তি ফুটবলার লিওনেল মেসির জন্মদিন। ছোট্ট শহর রোসারিও থেকে বিশ্বমঞ্চে আগুন ছড়ানো এই তারকার বয়স আজ আটত্রিশে পা দিলেন। লাখ লাখ ভক্ত শুভেচ্ছায় সিক্ত মেসির এই বিশেষ দিনটি কেটে যাচ্ছে ভালোবাসা আর স্নেহের সাগরে। মেসির নাম শুনলেই মনে আসে গতি, ড্রিবল আর সোনালি বাঁ পায়ের শট। অজস্র শিরোপা আর ব্যক্তিগত সাফল্যে সমৃদ্ধ এই তারকা আগেই ঘোষণা দিয়েছেন যে আগামী বিশ্বকাপে আর নামা হচ্ছে না তার। কাতার বিশ্বকাপে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন পূরণ করেই বিদায় বলে দিয়েছেন বিশ্বমঞ্চকে। মেসিবিহীন বিশ্বকাপ ভাবতে কষ্ট হয় অগণিত সমর্থকের, তবুও তিনি আজও অমর হয়ে আছেন সবার মনে। তার প্রতিটি ছোঁয়া, প্রতিটি গোলে লেখা হয়েছে ইতিহাসের সোনালি অক্ষর। জন্মদিনে তার ভক্তরা জানাচ্ছেন ভালো থাকা আর শান্তির শুভেচ্ছা। মেসির খেলা আর বিশ্বকাপের দৃশ্য না থাকলেও তার নাম আর খেলার জাদু চিরদিন সজীব থাকবে বিশ্বজুড়ে। News desk, Protifolon.